অ্যাডোব ফটোশপের নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে শেখাবো হচ্ছে ক্রপ টুল। এই ক্রপের কাজটা কি মূলত আমাদের টুলের মধ্যে এই পাশে যে টুলগুলো রয়েছে এই টুলের মধ্যেও আমাদের একটা টুল নাম হচ্ছে ক্রপ টুল, এবং মেনুবারে যে মেনুবারের মধ্যে যে ইমেজটা রয়েছে এখানেও কিন্তু একটি ক্রপ রয়েছে। তো এই দুই পাশের ক্রপ, টুলবারের ক্রপটা আর এই পাশের ক্রপটার কাজটা কি মূলত আমরা এই বিষয়গুলো দেখব। তো ক্রপ হচ্ছে অপ্রয়োজনীয় অংশগুলো কেটে ফেলে দেওয়া, অপ্রয়োজনীয় অংশ কেটে ফেলে দেওয়া হচ্ছে ক্রপ। যেমন আমরা যে কোনো একটা ছবি ওপেন করি, যে কোনো একটা ছবি একটা ছবি ওপেন করলাম, একটা ছবি ওপেন করলাম। এখন মনে করলাম যে আমি শুধু এই ম্যানটাকেই নিব, আমার ডকুমেন্টসে আমি যেখানে কাজ করতেছি সেখানে নিব, কিন্তু পুরোটা নিব না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই জায়গাটুকু ক্রপ করতে পারি। এই যে ক্রপে ক্লিক করলাম, ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে চতুর্দিকে কিন্তু একটা বাউন্ডারির মতো একটা বক্সের মতো চলে আসছে। এই কর্নার থেকে এটা হচ্ছে এই যে চিহ্নগুলো, আমি এই কর্নারে ধরে আমি এটাকে ড্রাগ করে আমার আমার প্রয়োজন মতো ছোট করতে পারবো, এদিক থেকে ধরে এদিকে ছোট করতে পারবো, এদিক থেকে ধরে এইভাবে ছোট করতে পারবো, এদিক থেকে নিচে থেকে ধরে উপর দিকে ছোট বা বড় করতে পারবো। এভাবে করে আমরা কিবোর্ড থেকে যদি ইন্টার প্রেস করি তাহলে এই অংশটুকু থাকবে, অর্থাৎ এই যে সিলেকশনের মাঝখানেরটুকু থাকবে, আর এই যে পাশে যেই গুলো রয়েছে এগুলো কেটে বাতিল হয়ে যাবে। ওগুলো কি থাকবে না কেটে যাবে? কেটে যাবে। তাহলে আমরা ইন্টার কিবোর্ড থেকে ইন্টার প্রেস করতে পারি। তাহলে আমি ইন্টার প্রেস করলাম, এটা হচ্ছে ক্রপ টুল। এরপর আমি একটু আন্ডো করি আবার। আমরা যদি এখান থেকে সিলেক্ট করে কিবোর্ড থেকে না প্রেস করে আমরা যদি ওখান থেকে করতে চাই তাহলে কোথা থেকে করা যাবে? এই যে এখানে একটা টিক মার্ক চিহ্ন রয়েছে, এটা হচ্ছে current crop operation, commit current crop operation. এখানে ক্লিক করলেও কিন্তু এটা কি হয়ে যাবে, অ্যাপ্লাই হয়ে যাবে, জিনিসটা অ্যাপ্লাই হয়ে যাবে। অর্থাৎ ইন্টার কিবোর্ড থেকে ইন্টার প্রেস করা আর ওখানে টিক মার্কে ক্লিক করা কিন্তু একই বিষয়। আচ্ছা, এরপর আবার একটু দেখি, আমি এখানে ক্লিক দিলাম, চতুর্দিকে চিহ্ন চলে আসলো। এখানে কি দেওয়া আছে, ডিলিট ক্রপ পিক্সেল, এখানে এটা দেওয়া আছে, টিক মার্ক দেওয়া আছে। এখন আমি যদি মনে করি এইখানে ক্রপে যাওয়ার পরে আমি এখানে উইথ এবং হাইটটা লিখে দিব। ধরো উইথ হচ্ছে দুই ইঞ্চি, হাইট দিকেও দুই ইঞ্চি। তাহলে অটোমেটিক কিন্তু একটা ফ্রেম দুই ইঞ্চি বাই দুই ইঞ্চির একটা ফ্রেম কিন্তু আমাকে অটোমেটিক সে দিয়ে দিয়েছে। এখন এই যে যে সিলেকশনটা হয়ে আছে এটা কি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অটোমেটিক কিন্তু ক্রপ হয়ে গেল, কেটে গেল।
হুম।
এখন আমি যদি এখানে আসি, এখানে যদি ক্রপ দেই তাহলে এটাও কি হবে,
দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি।
অটোমেটিক কিন্তু সে সিলেক্ট করে নিচ্ছে। কিন্তু কোন জায়গাটা সিলেক্ট করতেছে, আমার যতটুকু দরকার সে কি ততটুকু সিলেক্ট করতেছে, নাকি আমার দরকার এই পাশে সে সিলেক্ট করে ফেলছে ওই পাশে, এরকম হয়ে গেছে, তাই না? তাহলে এটাকে আমি সরাতে পারবো না, সিলেকশন এরিয়াটাকে এভাবে ধরে দেখি সরাতে পারি কিনা।
হুম।
এক্ষেত্রে তো মুভ টুলে যেতে হবে না, মুভ টুল না, ক্লিক করলাম, আমাদের এই জায়গাটা কেটে দিচ্ছে, কিন্তু আমি এই জায়গাটা কাটতে চাই না, আমি কাটতে চাই আরও পাশে। এক্ষেত্রে কি হবে, এটাকে টান দিলে এদিকে আসবে, এটা কিন্তু বড় হয়ে যাচ্ছে। কি করবো এক্ষেত্রে আমি, আমি তো আমার তো এদিকে দরকার, এই পাশে একটু এখান থেকে এই পর্যন্ত আমি দুই ইঞ্চি কাটবো, আমি এদিকে কাটবো না, মাঝামাঝি কাটবো না। তাহলে কি করতে হবে বলো,
ওই পাশেরটা সিলেক্ট করতে
কেমনে?
যে মুভ টুল দিয়া।
স্যার, হ্যান্ড ব্যবহার করবো।
এটা টান দিলে কি আসবে এদিকে?
হ্যাঁ, যাবে।
এটা যদি এদিকে টান দিই এটা কি আসবে?
না স্যার, বড় হয়ে যাবে।
এটা তো চতুর্দিক থেকে এক সমানভাবে বড় হচ্ছে, ও দুই ইঞ্চির মধ্যে থাকতেছে এভারেজে,
হুম।
কিন্তু এটা তো চলে গেল বাহিরে। তাহলে আমরা যখন এখান থেকে কোনো মেজারমেন্ট দিয়ে দেই, দেখো এটা কিন্তু রেশিও অনুযায়ী কি হয়, বড় ছোট হচ্ছে। এখন আমরা যদি এরকম করি, আন্ডো করি, খেয়াল করো কাজগুলো, নাহলে কিন্তু আবার অনেক কিছু পারবা না। এই যে এখানে দেখো কি দেওয়া আছে, রেশিও, এখানে কি দেওয়া আছে রেশিও, আর এখানে কি দেওয়া আছে উইথ, হাইট এবং রেজলিউশন, তিনটা অপশন এখানে আছে। আমাকে তিনটা অপশন দিতে হবে, উইথ, হাইট এবং রেজলিউশন, তিনটাই দিতে হবে। এখানে কিন্তু তিনটাই সিলেক্ট করা। এখন আসো অরিজিনাল সাইজ যদি আমি ওয়ান is to one দেই,
এক ইঞ্চি।
ওয়ান is to one, তাহলে আমার কিন্তু এটা ওয়ান is to ওয়ানে এটাকে কি হয়ে গেছে, এই যে এখন কিন্তু আমি ইচ্ছা মতো ওয়ান is to ওয়ানের মধ্যে থেকে আমি এটাকে সরাতে পারতেছি, যেটা আমাদের দরকার সেটা কিন্তু আমরা পারতেছি। আমরা বাম থেকেও কাটতে পারতেছি, আমরা ডান থেকেও কাটতে পারতেছি, কিন্তু কত বাই কত pixel, one is to one, মানে যে ফেসবুক সাইজটা যেটা আমরা ফেসবুকে পোস্ট করি ভিডিও দিয়ে, ওয়ান is to one.
One
এখন যদি আমি এটাকে আরও বাড়াতে চাই, এখন ইন্টার দিলে কিন্তু ওয়ান is to ওয়ানে কেটে যাবে। মানে আমি পছন্দ মতো করে ক্রপটা করতে পারতেছি। যদি এখানে থাকে তাহলে কি পছন্দ মতো করা যাবে? যাবে না, কারণ একদিকে টান দিলে এটা কিন্তু বড় হয়ে যাবে। আর এইটা কি দেখো, ফোর is to five, এটাকেও কিন্তু আমি ইচ্ছা মতো যে কোনো সাইড থেকেই ক্রপ করতে পারবো। আচ্ছা, এখানে আরও বেশ কিছু অপশন আছে, এগুলো একটু তোমরা একটু দেখে নিবা। কত বাই কত পিক্সেলে দিলে, এই যে চার ইন্টু পাঁচ, এদিকে তিনশো মেগাপিক্সেল, এটা বারোশো বাই বারোশো আশি বাই আটশো, এটা এত। এখন মনে করো এখান থেকে কোনোটাই তোমার চলবে না, তাহলে কোথায় যেতে হবে? New crop present. এক্ষেত্রে তুমি কত is to by কত বাই কত করতে চাও সেটা এখানে লিখে দিয়ে এই সাইজে তুমি ক্রপ করতে পারো। এবার দেখো, এখন আমি যে চার বাই পাঁচ করে রাখলাম এখানে, আমি তো এখন যে কোনো ইমেজ কাটতে গেলেই এই সাইজেই চলে আসতেছে। এখন আমি ফ্রিভাবে সিলেক্ট করতে চাই, ফ্রিভাবে একা একাই আমি সিলেক্টটা করতে চাই, আমার মতো করে আমি করতে চাই, একা একা যাতে না আসে, তাহলে কি করব?
হুম। ওপের ওই মেজারমেন্ট অফ করে
ও ক্ষেত্রে এই যে ক্রপে গিয়ে আমি এখান থেকে কি করব,
ক্লিয়ার ক্লিয়ার
ক্লিয়ার করে দিব। ক্লিয়ার করে দেওয়ার সঙ্গে সঙ্গে বক্সগুলো দেখো খালি হয়ে গেল। এখন কিন্তু আমি আমার মতো করে ড্রাগ করে এটাকে কি করতে পারতেছি, সিলেক্ট করতে পারতেছি। এখন আসো, এই যে যে রেশিও দেওয়া আছে দেখে কি হচ্ছে না, মন মতো হচ্ছে না, মন মতো আমি করতে পারতেছি না। এখানে রেশিও বাদ দিয়ে আমরা কি দিব,
অরিজিনাল
অরিজিনাল রেশিও আমরা ক্লিয়ার করে দিলাম এটা। আর এখান থেকে ডিলিট ক্রপ পিক্সেল এটাও টিকমার্ক তুলে দিলাম। এই দেখো এখানে কিছু কিছু অপশন আছে, এগুলো তোমরা কি করবা দেখে ওকে। এটা কিন্তু চতুর্দিক থেকে এক সাইড, চতুর্দিক থেকে কিন্তু কি হবে, বড় হবে। তাহলে এইভাবে করে আমি আমার প্রয়োজন মতো কাটতে পারবো। আরেকটা কাটার সিস্টেম আছে, সেটা হচ্ছে আমি প্রথমে কি করলাম, selection tool, rectangle selection tool অথবা এলিপ্টিক্যাল টুল দিয়ে আমি আগে সিলেক্ট করলাম এটাকে। এখন আমি এটাকে কেটে দিব, তাহলে কোথায় যেতে হবে, ইমেজ ক্রপ,
ইমেজে যাইতে ক্রপ
ওই পরিমাণে কেটে দিল। আবার তুমি এলিপ্টিক্যাল না নিয়ে তুমি যদি চাও রেক্ট্যাঙ্গেল নিবা পছন্দ মতো, শুধু এতটুকু কেটে দিবা, তাহলে ইমেজ ক্রপ,
ইমেজ ক্রপ ক্রপ
তবুও কিন্তু কেটে পড়ে যাবে। আচ্ছা, তাহলে এই ছিল হচ্ছে ক্রপ টুলের কাজ। আর হুম এভাবে আমরা অপ্রয়োজনীয় অংশটুকু কেটে ফেলে দিতে পারি, আমরা প্রয়োজনীয় অংশটুকু খুব সহজে কিন্তু রেখে দিতে পারি। তো এই ছিল ক্রপ টুল। তো আশা করি বুঝতে পেরেছ, নাকি সমস্যা আছে?
না স্যার।
তো সেটা তো বলবে যে সমস্যা নেই।
তো ধন্যবাদ আজকের ক্লাসে যারা যুক্ত ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। আবারও নতুন ক্লাসে যুক্ত হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকল ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জেড টিভি অনলাইন এর সাথেই থাকুন।